Farakka no dredging, and resulting in which Bengal and Bihar both suffer.
এর জন্য নাকি বিহার এবং বাংলা এফেক্টেড হচ্ছে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য, আর সেই মন্তব্যকে ঘিরে তোলপাড় শুরু হয়েছে দুই বাংলার রাজনীতিতে। এমন এক সময়ে তিনি এই কথাটি বললেন যখন বাংলাদেশ আর ভারতের দিকে তাকিয়ে নেই। তিস্তার পানি নিয়ে গত এক যুগেরও বেশি সময় ধরে যে কূটনৈতিক অচলাবস্থা চলছিল তা যেন এক মুহূর্তেই নতুন মোড় নিয়েছে। মমতা বলেছেন, তিস্তার পানি আটকে রাখা একটা সামাজিক অপরাধ। এই কথাতেই যেন ভারতের এতদিনে দেখানো বন্ধুত্বের মুখোশটা টেনে খুলে দিয়েছে। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একরোখা মনোভাবের কারণে দু হাজার এগারো সালে প্রস্তুত হওয়া তিস্তা চুক্তির আলোর মুখ দেখেনি, সেই তিনি আজ স্বীকার করছেন ভারত অপরাধ করেছে। কিন্তু কেন এই স্বীকারোক্তি? এটা কি তার হঠাৎ জেগে ওঠা বিবেক, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো রাজনৈতিক খেলা? আর সবচেয়ে বড় কথা হলো, মমতার এই স্বীকারোক্তির পর বাংলাদেশ কি তার পুরনো অবস্থান থেকে সরে আসবে, নাকি চীনকে সাথে নিয়ে নেওয়া পাল্টা পদক্ষেপ আরও জোরদার করবে? ঘটনা শুরুটা বুঝতে হলে ফিরে যেতে হবে চোদ্দ বছর আগে, দু হাজার এগারো সাল। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং ঢাকা সফরে আসছেন। সব প্রস্তুতি চূড়ান্ত। তিস্তা নদীর পানি বন্টনের ঐতিহাসিক চুক্তি সই হবে। বাংলাদেশের উত্তরাঞ্চলের কোটি কোটি মানুষ তাকিয়ে আছে ঢাকার দিকে। তাদের শুকনো জমিতে আবার প্রাণ ফিরবে, ফসলের মাঠ আবার সবুজ হবে, এই স্বপ্ন দেখছে সবাই। শেখ হাসিনার সরকারও ভারতের সাথে সম্পর্কের এক নতুন দিগন্ত উন্মোচনের অপেক্ষায়। কিন্তু সফরের ঠিক আগের মুহূর্তে খবর আসে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন না, তিনি বেঁকে বসেছেন। তার সাফ কথা, তিস্তার পানি বাংলাদেশকে দেওয়া যাবে না। ব্যাস, একটি মানুষের জেদের কাছে হেরে গেল একটি দেশের কোটি মানুষের স্বপ্ন, ভেঙে গেল তিস্তা চুক্তি। ভারতের কেন্দ্রীয় সরকার তখন দায় চাপিয়েছিল মমতার উপর। বলা হয়েছিল এটা রাজ্যের বিষয়, এখানে কেন্দ্রের কিছু করার নেই। আর বাংলাদেশও একরাশ অপমান আর হতাশা নিয়ে সেদিন চুপ করে গিয়েছিল। কিন্তু বাংলাদেশের সেই নীরবতাকেই ভারত দুর্বলতা ভেবেছিল, আর সেখান থেকে শুরু হয়েছিল তিস্তার পানি নিয়ে ভারতের একতরফা আগ্রাসন। চুক্তি না হওয়ার সুযোগে ভারত তার অংশে তিস্তার ওপর একের পর এক বাঁধ নির্মাণ শুরু করে। সিকিম ও পশ্চিমবঙ্গে অসংখ্য জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করা হয়। তিস্তার স্বাভাবিক প্রবাহকে বাধা দিয়ে শত শত ক্যানেলের মাধ্যমে পানি সরিয়ে নেওয়া হয়। ফলাফল, বাংলাদেশের দিকে তিস্তা ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করে। রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী এই বিশাল জনপথ মরুকরণের দিকে এগিয়ে যায়। যে নদী ছিল উত্তরের জীবনরেখা, সেই নদী পরিণত হয় দীর্ঘ বালুচরে। কৃষকরা সর্বশান্ত হয়, জেলেরা পেশা হারায়, আর পরিবেশ মারাত্মক বিপর্যয়ের মুখে পড়ে।
এই চোদ্দ বছরে বাংলাদেশ কম চেষ্টা করেনি, প্রতিটি দ্বিপাক্ষিক বৈঠকে তিস্তার প্রসঙ্গ তুলেছে, কিন্তু ভারত বরাবরই একই অজুহাত দিয়েছে, পশ্চিমবঙ্গ রাজি নয়। বন্ধুত্বে দোহাই দিয়ে সহযোগিতার আশ্বাস দিয়ে বছরের পর বছর ধরে বাংলাদেশকে ঠকানো হয়েছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ফারাক্কা বাঁধ দিয়ে যেমন পদ্মাকে হত্যা করা হয়েছে, ঠিক তেমনই তিস্তার পানি আটকে দিয়ে উত্তরাঞ্চলকে গলাটিপে মারার এক ভয়ঙ্কর রাষ্ট্রীয় পরিকল্পনা বাস্তবায়ন করেছে ভারত। কিন্তু ইতিহাস বড়ই অদ্ভুত, যা কিছু ঘটানো হয় তা একসময় নিজের দিকেই ফিরে আসে। আজ চোদ্দ বছর পর সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন পানি আটকে রাখা সামাজিক অপরাধ, তখন তার এই বোধোদয় বাংলাদেশের মানুষের মনে স্বস্তি নয়, বরং সন্দেহের জন্ম দিয়েছে।
Farakka no and resulting in which Bengal and Bihar both suffer.
প্রশ্ন উঠছে, তাহলে এতদিন ধরে যে অপরাধ করা হলো তার দায় কে নেবে? বাংলাদেশের যে অপূরণীয় ক্ষতি হয়ে গেল তা কে ফিরিয়ে দেবে? আসলে মমতার এই হঠাৎ দরদ উথলে ওঠার পেছনে রয়েছে তার নিজস্ব রাজনৈতিক স্বার্থ। কারণ ভারত তিস্তার পানি শুধু বাংলাদেশ থেকে আটকায়নি, নিজেদের প্রয়োজনে তিস্তার উজানে এত বেশি প্রকল্প নির্মাণ করেছে যে এখন পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল অর্থাৎ জলপাইগুড়ি, কোচবিহারের মতো জেলাগুলোতেও পানির জন্য হাহাকার শুরু হয়েছে। সিকিমে বিজেপির মদতে একের পর এক জলবিদ্যুৎ প্রকল্প তিস্তার পানি এতটাই শুষে নিচ্ছে যে মমতার নিজের রাজ্যেই সেচ ব্যবস্থা ভেঙে পড়েছে। উত্তরবঙ্গের কৃষকদের ক্ষোভ এখন মমতা সরকারের বিরুদ্ধে নয়, কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে যাচ্ছে। আর এই ক্ষোভকেই মমতা তার রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। তিনি বুঝতে পেরেছেন, উত্তরবঙ্গে বিজেপির ভোট ব্যাংকে যদি আঘাত হানতে হয় তাহলে তিস্তা ইস্যুকে সামনে নিয়ে আসা ছাড়া উপায় নেই। তাই আজ তিনি তিস্তার পানি আটকে রাখাকে অপরাধ বলছেন, কিন্তু এই অপরাধের তীর তিনি ছুড়ে দিচ্ছেন মোদী সরকারের দিকে। কিন্তু বাংলাদেশের মানুষ জানে এই খেলার আসল খলনায়ক কে। দু হাজার এগারো সালে যিনি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, আজ তিনি নিজের রাজনৈতিক স্বার্থে সাধু সাজার চেষ্টা করছেন। তবে বাংলাদেশ আর ভারতের এই রাজনৈতিক খেলার দর্শক হয়ে বসে নেই। দীর্ঘ প্রতীক্ষার পর ঢাকা এবার চরম সিদ্ধান্ত নিয়েছে। ভারত যখন বন্ধুত্বের আড়ালে পিঠে ছুরি মারছে, তখন বাংলাদেশ তার অস্তিত্ব রক্ষার জন্য নতুন মিত্র খুঁজে নিয়েছে, আর সেই মিত্র হল চীন। চীনের সহায়তায় বাংলাদেশ হাতে নিয়েছে Teesta River Comprehensive Management and Restoration Project. এটি শুধু একটি উন্নয়ন প্রকল্প নয়, এটি ভারতে জল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সুস্পষ্ট জবাব। এই প্রকল্পের আওতায় প্রায় এক বিলিয়ন ডলার খরচ করে তিস্তা নদীকে পুরোপুরি পুনরুজ্জীবিত করা হবে। নদীর দুই পাড়ে প্রায় একশো দশ কিলোমিটার জুড়ে নির্মাণ করা হবে শক্তিশালী বাঁধ। নদী ড্রেজিং করে এর গভীরতা বাড়ানো হবে। সৃষ্টি করা হবে বিশাল রিজার্ভার, যেখানে বর্ষার পানি ধরে রাখা হবে এবং শুষ্ক মৌসুমে সেই পানি সেচের কাজে ব্যবহার করা হবে। গড়ে তোলা হবে আধুনিক সেচ ব্যবস্থা, স্যাটেলাইট সিটি এবং শিল্প পার্ক।
এই প্রকল্পটি বাস্তবায়িত হলে তিস্তার পানি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশকে আর ভারতের দয়ার উপর নির্ভর করতে হবে না। বাংলাদেশ নিজেই তার পানির চাহিদা মেটাতে সক্ষম হবে। চীনের প্রকৌশলীরা ইতোমধ্যে রংপুর ও লালমনিরহাট অঞ্চলে প্রকল্পের সমীক্ষা শেষ করেছেন। খুব শিগগিরই এর কাজ শুরু হওয়ার কথা। আর বাংলাদেশের এই পদক্ষেপেই ভারতের ঘুম হারাম হয়ে গেছে। যে ভারত এতদিন বাংলাদেশকে পানি না দিয়ে চাপে রেখেছিল, সেই ভারতই এখন বাংলাদেশের পাশে চীনের উপস্থিতি দেখে আতঙ্কিত। ভারতীয় মিডিয়াগুলোতে এখন একটাই আলোচনা, তিস্তা প্রকল্প ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। তারা বলছে, বাংলাদেশের ভেতর দিয়ে চীন ভারতের স্পর্শকাতর শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেকের খুব কাছে চলে আসছে। কি অদ্ভুত পরিহাস! ভারত যখন বছরের পর বছর ধরে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে নদীর পানি একতরফাভাবে আটকে রাখে, তখন তাদের নিরাপত্তা বিঘ্নিত হয় না। কিন্তু বাংলাদেশ যখন নিজের অস্তিত্ব রক্ষার জন্য তার মৃতপ্রায় নদীকে বাঁচানোর জন্য অন্য কোনো দেশের সাহায্য নেয়, তখন ভারতের জাতীয় নিরাপত্তা সংকটে পড়ে যায়। তবে ঢাকা এবার ভারতের এই ফাঁপা হুমকিতে ভয় পাচ্ছে না। বাংলাদেশের পক্ষ থেকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে, তোমরা যদি আমাদের বাঁচার অধিকার কেড়ে নাও, তাহলে আমরা নিজেদের পথ নিজেরাই তৈরি করে নেব। এটা আর দেনদরবারের কূটনীতি নয়, এটা এখন অস্তিত্ব রক্ষার লড়াই। এই লড়াইটা এখন আর শুধু ঢাকার সচিবালয়ে বা দিল্লির সাউথ ব্লকে সীমাবদ্ধ নেই। এই লড়াই ছড়িয়ে পড়েছে তিস্তাপাড়ের সাধারণ মানুষের মনে। রংপুরের এক গ্রামের তরুণ মুশফিক, যার বাবা পানির অভাবে ফসল ফলাতে না পেরে ঋণের দায়ে আত্মহত্যা করেছিলেন, সে আজ ভারতের নাম শুনলে ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। তার কাছে ভারত বন্ধু রাষ্ট্র নয়, একটি শোষক রাষ্ট্র। মুশফিকের মতো লক্ষ লক্ষ তরুণ আজ তিস্তার তীরে দাঁড়িয়ে ভারতের এই বঞ্চনার বিরুদ্ধে প্রতিশোধের শপথ নিচ্ছে। তারা উনিশশো একাত্তর সালের বন্ধুত্বের গল্প শোনেনি, তারা দেখেছে তিস্তার শুকনো বুকে তাদের বাবা চাচাদের হাহাকার। তারা মমতা আর মোদির রাজনৈতিক খেলা বোঝে। তারা জানে এদের কেউই বাংলাদেশের বন্ধু নয়। এই নতুন প্রজন্ম আর কোনো আশ্বাসে ভুলতে রাজি নয়। তারা তাদের সরকারকে, তাদের সেনাবাহিনীকে একটাই বার্তা দিচ্ছে, এবার বদলা নাও, আমাদের নদী ফিরিয়ে নাও।